লুট সরকারের একটা খুব গুরুত্বপূর্ণ প্রতিনিধি আছে, যেই প্রতিনিধিটা প্রতি রাজনীতি থেকে আসা শুরু করে এই পর্যন্ত সে যে কত মানুষকে খুন করেছে, কত মানুষকে যে সে লুটে নিছে, কত মানুষের মানে পিতাহীন করে দিয়েছে, কত বাচ্চাকে তার পিতাহীন করে দিয়েছে এবং কত মানুষকে যে টাকা আত্মসাৎ করেছে, লুটপাট করেছে, শুধু তার একটা শব্দতেই বোঝা যায় যে সে কতটা খারাপ হইতে পারে। সে বলে আসেন খেলা হবে, আসেন খেলা হবে মানে এর পাওয়ারটা কোথায়? আপনি একটা জিনিস চিন্তা করেন, সে যত পাওয়ারফুল হোক, সরকার থেকে পাওয়ারফুল হওয়ার কথা না, এমপি হোক, মন্ত্রী হোক, পুলিশ হোক, যেই হোক, সরকার থেকে পাওয়ারফুল হওয়ার কথা না, কিন্তু সে পাওয়ারফুল কিন্তু কেন? কারণটা হলো যে এই লুট হাসিনা তাকে এই পরিমাণ অধিকার দিয়ে দিছে যে মানুষকে কতল করতেছে, মানুষকে গুম করতেছে, সবকিছুর পিছনে এই লোকটা আছে। কে আছে? হাসিনা। হাসিনা এই দেশটাকে মানুষেরকে মাঝে এমনভাবে ছড়িয়ে দিয়েছে ভয়, যে আপনি কথা বললে আপনি ধরা, আপনি কথা বললে আপনি মার্ডার। এই জিনিসটা এই হাসিনা কি করছে, দেখাচ্ছে। তার মাধ্যমে, কার মাধ্যমে দেখাচ্ছে? শামিম ওসমান। এই শামিম ওসমান লোকটাকে, সে কি কিছু ছিল কোন এক সময়? কোন এক সময় কিছুই ছিল না। সেই শামিম ওসমান এখন রানা নারায়ণগঞ্জে যত গুম হত্যা হয়, গুম হত্যা হয়, এসব ওই করে। কিন্তু ও কেন করে? ও করে হলো ওই যে হাসিনার পা চাটে, হাসিনার পা চাটে, হাসিনার আরো অনেক কিছু চাটে। সো এগুলা বললে তো বলবে যে আমরা খারাপ, কিন্তু সত্য কথা এটাই যে এই ব্যক্তিটা দেশের কোনো উন্নতি করে নাই, বরং দেশের যেই মানুষগুলো উন্নতি করতেছিল সেই মানুষগুলোকে কতল করেছে, সেই মানুষগুলোকে কি করেছে, নিঃস্ব করে দিয়েছে, দুনিয়া থেকে বিলীন করে দিয়েছে। এই লোক সেই লোক শামিম ওসমান। কয় আবার কয় খেলা হবে, হ্যাঁ খেলা হবে, এখন ভালো সাজতেছো, এখন ভালো সাজতেছো, দিন শেষ হয়ে গেছে, দিন শেষ হয়ে গেছে, এখন আর কোনো লাভ নাই। এখন এইগুলোর জবাব দিয়ে যেতে হবে, পৃথিবী থেকে এগুলো জবাব দিয়ে যেতে হবে শামিম ওসমান।